ভালো থাকতে হবে, যে কোনো মূল্যে ভালো থাকতেই হবে। আপনাকে ভালো রাখার দায় এবং প্রয়োজন একমাত্র আপনারই। বিশ্বাস করুন, আর সেভাবে কারোর চেষ্টা থাকবে না। ডিপ্রেসড হওয়ার আগে, ভেঙে পড়ার আগে, হোপলেস হওয়ার আগে, হাল ছেড়ে দেওয়ার আগে একবার শুধু ভাবুন, আপনার চারপাশে কত মানুষ আপনাকে কষ্টে থাকতে দেখার অপেক্ষায় থাকে, আপনার দুর্দিনে মজা দেখে, আপনার কান্না ভেজা চোখ মুখ দেখে আমোদ পায়। সেই সব মানুষদের মনোরঞ্জনের খোরক হবেন কেন? সেসব আগুন চোখের বারুদ নেভানোর জন্য নিজেকে ভালো রাখতে হবে। তাই চারপাশে যাই হয়ে যাক, নিজে ভালো থাকতেই হবে, শুধুমাত্র নিজের জন্য।